একটা পাখি দেখতে ডাহুকের মতোও নয়, বাবুইয়ের মতোও নয়, দেখতে যেন একেবারে ফিঙে পাখির মতো, চকচকে কালো গায়ে নীল রঙের ঝিলিক। কিন্তু আচরণে সে একেবারে অন্যরকম। সে হল এশীয় ফিঙে পাপিয়া, ইংরেজিতে Asian Drongo Cuckoo, বৈজ্ঞানিক নাম সুরনিকুলাস লুগুব্রিস। এই পাখিটি দেখতে অনেকটাই ব্ল্যাক ড্রঙ্গো বা ফিঙে পাখির মতো, তাই এর নামেও এসেছে সেই ছায়া, ড্রঙ্গো কুকু। সারা গায়ে গভীর কালো রং, যার উপর সূর্যের আলো পড়লে দেখা যায় নীলচে ঝিলিক। লম্বা ও সামান্য কাঁটা লেজ, তীক্ষ্ণ বাঁকা ঠোঁট এবং বড় চোখ এই পাখিকে করে তুলেছে এক রহস্যময় অভিযাত্রী। Asian Drongo Cuckoo দেখা যায় দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে, যেমন Bangladesh, Bharat, Nepal, Thailand, Malaysia, Indonesia ও ফিলিপাইনে। Bangladesh এ এরা মূলত গহীন বন, পাহাড়ি ঝোপঝাড় ও সংরক্ষিত বনাঞ্চলে দেখা যায়, যেমন লাউয়াছড়া, রেমাকালেঙ্গা, চুনারুঘাট, বান্দরবান ও খাগড়াছড়ির পাহাড়ি এলাকায়। এই পাখিটির দৈর্ঘ্য হয় প্রায় 24 থেকে 26 সেন্টিমিটার। এদের ওজন সাধারণত 40 থেকে 50 গ্রাম। চোখ জোড়া বড় ও তীক্ষ্ণ, যা তাকে গহীন অরণ্যে শিকারের জন্য সহায়তা করে। পুরুষ ও স্ত্রী দেখতে প্রায় একই রকম। Asian Drongo Cuckoo একটি পোকাভোজী পাখি। এদের প্রধান খাদ্য হল শুঁয়ো পোকা, গুবরে পোকা, ছোট পোকামাকড় এবং কখনো কখনো মাকড়সা। এরা সাধারণত গাছের ডালে বসে থেকে শিকার খুঁজে নেয় এবং দ্রুত ছোঁয়া মেরে তা ধরে নেয়। এই পাখিটির আরেকটি বিশেষ দিক হল, এরা নিজেরা বাসা বানায় না। এরা হল ব্রুড প্যারাসাইট, অর্থাৎ অন্য পাখির বাসায় ডিম পাড়ে। বিশেষ করে টিকলি বা ওরিয়েন্টাল ম্যাগপাই রবিনের বাসায় এরা ডিম দিয়ে দেয়। এর ছানা সাধারণত মূল ছানার আগে ঠুটে বের হয় এবং অন্য ছানাকে ঠেলে ফেলে দেয়। একে বলে প্রকৃতির নির্মম কৌশল, কিন্তু এটা তাদের টিকে থাকার স্ট্র্যাটেজি। এশিয়ান ফিঙ্গে পাপিয়ার ডাক সাধারণ কোকিলের মতো নয়। এর ডাক মৃদু, একঘেয়ে, করুণ সুরে কাকুতি মেশানো। এই ডাক গ্রীষ্মকাল বা প্রজনন ঋতুতে বেশি শোনা যায়, যা বনের মাঝে এক বিশেষ সুর সৃষ্টি করে। এই রহস্যময় পাখিটির জন্য সবচেয়ে বড় হুমকি হল বনভূমি ধ্বংস এবং প্রাকৃতিক বাসস্থান কমে যাওয়া। কৃষি জমিতে অতিরিক্ত কীটনাশক ব্যবহার করে খাদ্যের অভাবও এদের বিপদে ফেলছে। বর্তমানে এটি লিস্ট কনসার্ন ক্যাটেগরিতে থাকলেও Bangladesh এ তাদের সংখ্যা সীমিত এবং সুরক্ষার প্রয়োজন রয়েছে।
এই পাখি আমাদের বনজ জীববৈচিত্র্যের এক নীরব প্রতিনিধি। এদের টিকে থাকতে দরকার পর্যাপ্ত বন, ঝোপঝাড় এবং মানুষজনের সহনশীলতা। প্রকৃতি তখনই টিকে থাকবে যখন মানুষ ও প্রাণী একসঙ্গে বসবাস করতে পারবে। Bird ওয়াচারদের কাছে এশিয়ান ফিঙে পাপিয়া এক বিশেষ পাওয়া। এরা চুপচাপ থাকে, সহজে ধরা দেয় না, কিন্তু একবার দেখলে ভোলা যায় না। এর রং, চালচলন ও ব্যবহারে আছে এক আভিজাত্য, এক নিঃশব্দ আত্মবিশ্বাস। Asian Drongo Cuckoo বা এশিয়ান ফিঙে পাপিয়া আমাদের দেশের বনজ পাখির ভাণ্ডারের এক রহস্যময় রত্ন। এরা কোকিলের আত্মীয় হলেও নিজের আলাদা পরিচয় তৈরি করেছে। চলুন এই ছায়ার মতো নীরব ভ্রমণকারী পাখিটিকে আমরা সবাই মিলে রক্ষা করি, কারণ প্রকৃতির প্রতিটি প্রাণীই মূল্যবান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের পেজ বা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বাংলাদেশের পাখি ও প্রকৃতি নিয়ে আরও দারুণ ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন।